বাজেটে মূল্যস্ফীতির যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা অর্জন হবে না বলে মনে করছে বেসরকারি গবেষণা সংস্থা সানেম। একই সঙ্গে অপ্রদর্শিত অর্থ কর দিয়ে সাদা করার সিদ্ধান্তের বিপক্ষে সংস্থাটি। এদিকে বাজেটকে স্বাগত জানিয়ে নীতি সহায়তা অব্যাহত রাখার দাবি জানিয়েছে তৈরি পোশাক খাতের তিন সংগঠন বিজিএমইএ, বিকেএমইএ ও বিটিএমএ। তবে রপ্তানিতে উৎসে কর কমানোর দাবি সংগঠনগুলোর। মেহেদী হাসানের রিপোর্ট।
প্রস্তাবিত বাজেটের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেমের সংবাদ সম্মেলন।
যেটা আসলে মধ্যবিত্তকে কিছুটা স্বস্তি দিতে পারত, কিন্তু সেটা আমরা দেখিনি।
বাজেট বিশ্লেষণ করে সংস্থাটি বলছে, প্রকলিত মূল্যস্ফীতি, প্রবৃদ্ধি ও ব্যক্তিখাতে বিনিয়োগের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে না। আর মূল্যস্ফীতি বিদ্যমান পর্যায়ে উঠেছে ব্যাংকের সুদহারকে ৬ এবং ৯ শতাংশের মধ্যে দীর্ঘদিন বেঁধে রাখার মতো অদূরদর্শী সিদ্ধান্তের কারণে। আর এই সিদ্ধান্ত যখন প্রত্যাহার করা হয়েছে, ততদিনে মূল্যস্ফীতি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখন নতুন বাজেট মূল্যস্ফীতি সামাল দিতে কতটুকু সফল হবে তা নিয়ে সন্দেহ রয়েছে।
6-9 যে পদ্ধতি যেটা ছিল সুদের হার, সেটা একটা ভুল নীতি ছিল। আমরা সবসময় বলে এসেছি এটা একটা ভুল নীতি। যখন এটা এক ধরনের একটা উপলব্ধি হলো, তখন কিন্তু চেষ্টা করা হয়েছে যে এটাকে এক ধরনের একটা মার্কেট বেসড রেটের সাথে সঙ্গতিপূর্ণ করা। যেই সময়টায় হয়তো সুদের হার বাড়ালে, সুদের হার বাড়ানোর একটা মূল উদ্দেশ্য তো হচ্ছে ডিমান্ডকে কন্ট্রাক্ট করা। সেই ডিমান্ডটা যদি কন্ট্রাক্ট করার যে একটা এফেক্ট আমরা পেতাম, এটা এত দেরি করে সুদের হার বাড়ানো হয়েছে, বাই that time তাদের ডিমান্ড অলরেডি কন্ট্রাক্টেড।
এদিকে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিয়েছে তৈরি পোশাক খাতের তিন সংগঠন বিজিএমইএ, বিকেএমইএ এবং বিটিএমএ। বাজেটকে স্বাগত জানালেও রপ্তানিতে উৎসে কর না কমানোয় হতাশা প্রকাশ করেছে সংগঠনগুলোর নেতারা। পাশাপাশি নীতি সহায়তা অব্যাহত রাখার দাবিও পোশাক ও বস্ত্র খাতের এই তিন সংগঠনের।
বাজেটে পোশাক শিল্পের জন্য সহায়ক কিছু নীতি সহায়তা থাকবে, বিশেষ করে উৎস কর 0.5% এ নামিয়ে আনা এবং এটিকে চূড়ান্ত করাদায় হিসাবে গণ্য করা বিষয়ে আমাদের গভীর প্রত্যাশা ছিল এবং আছে এখনও।
যদি এআইটি নেওয়া হয় তাহলে অবশ্যই রিটার্ন এবং সমন্বয়ের ব্যবস্থা রাখতে হবে, আদারওয়াইজ এটাকে 0.5% করে আগামী 5 বছরের জন্য চূড়ান্ত করাদায় হিসেবে সেইভাবে এটাকে দেওয়ার জন্য আমরা বলেছি।
প্রস্তাবিত বাজেট ব্যবসা বান্ধব হয়েছে কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব এড়িয়ে যান তৈরি পোশাক খাতের নেতারা।
অর্থনৈতিক অঞ্চল, শিল্পাঞ্চলের বাইরে বিনিয়োগ করার জন্য আরও 5 বছর যেন সময় বেঁধে দেয়।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.